এরকম একটা আপেলগাছ যদি বাড়ির ছাদেই থাকে তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বাড়ির ছাদে আপেলগাছ এখন আর শুধু কল্পনা বিলাস নয়, এখন আপেলের এমন কিছু উন্নত জাত এসে গেছে বাংলাদেশের সমতল ভূমিতেই এই গরম আবহাওয়াতেই ফলবে আপেল।
আপেল গাছে আমাদের আবহাওয়াতে ফুল আসে ফেব্রুয়ারি মার্চ মাসে আর ফল পাকে আগস্ট সেপ্টেম্বরে। বছরের এই সময়টুকুতে বাংলাদেশের তাপমাত্রা থাকে আনুমানিক তিরিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এই প্রচণ্ড গরমে কিন্তু সাধারণ কোনো আপেল এখানে হওয়া সম্ভব নয়। বিশেষ কিছু জাত আছে যেগুলোই কেবলমাত্র এখানে হবে। সেগুলি হলো H R M N ninety nine, golden Dorset এবং অ্যানা অ্যাপেল। এই জাতগুলি যেমন গরম সহ্য করতে পারে, এর পাশাপাশি একটি বিশেষ বৈশিষ্ট্য এই জাতগুলিকে আমাদের আবহাওয়ার জন্য একেবারে উপযুক্ত করে তুলেছে এবং এই অসাধারণ বৈশিষ্ট্যটি হলো লো চিলিং আওয়ার রিকোয়ারমেন্ট। অর্থাৎ অন্যান্য জাতের আপেল গাছের যেখানে ফুল আসার জন্যে পাঁচশো থেকে এক হাজার ঘন্টা চিলিং আওয়ার অর্থাৎ কড়া ঠান্ডার দরকার হয়, সেখানে এই তিনটি জাতের মাত্র তিনশো ঘন্টা চিলিং আওয়ার অর্থাৎ ঠান্ডা আবহাওয়া হলেই চলে। অর্থাৎ শীতকালে বারো থেকে তেরো দিন কড়া শীত পড়লেই এই জাতগুলোতে ফুল চলে আসবে।
এই মৌসুমে Greentech Agro অফার করছে বাংলাদেশের আবহাওয়ায় পরীক্ষিত তিনটি জাতের আপেল গাছের সমন্বয়ে একটি কম্বো প্যাকেজ। প্যাকেজটি অর্ডার করলে সাথে পাচ্ছেন সঠিক মাত্রায় হরমোনাল ট্রিটমেন্টের ব্যবহার ও সম্ভাব্য রোগবালাই দমন পদ্ধতি সম্পর্কিত একটি পূর্ণাঙ্গ গাইডলাইন। আপেল গাছের এই প্যাকেজটি অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটন ট্যাপ করে অথবা হটলাইনে ফোন করে অর্ডার করে ফেলুন দেশের যে কোনো প্রান্ত থেকে।